সব দেখতেছি আমি শহরের জীবন, বিগত পঞ্চাশ বছর আমি শহরকে দেখতেছি। আমাদের এই ওনাদের সমস্যা। গ্রামে কিন্তু এই সমস্যা নাই। গ্রামের বুড়িরা আরো শক্ত ইমানদার, আপনার দাদি নানি খালাফু কঠিন ইমানদারেরা। কিন্তু শহরের যে আন্টিটা আপনার স্কুলের টিচার, ও কিন্তু সংশয়বাদী, সংশয়বাদী। এই যে সমস্যাটা কি, আগের জমানায় মুরতাদ হতো, এক ধর্ম ত্যাগ করে আরেক ধর্মে চলে যেত, এটাকে বলা হয় মুরতাদ হওয়া। ইসলাম ছেড়ে খ্রিস্টান হয়ে গেছে, ইসলাম ছেড়ে মুশরিক হয়ে গেছে, ইসলাম ছেড়ে অন্য ধর্ম চলে গেছে। আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন দার্শনিক ভারতবর্ষের, উনি বলছেন বর্তমান জমানার মধ্যে বিরাট একটা অংশ শিক্ষিত সমাজের মোরতাদ, কিন্তু এই জমানার মোরতাদ আর আগের জমানার মোরতাদের মধ্যে বেশ কম আছে। আগের জমানায় ইসলাম ছেড়ে এক ধর্ম ছেড়ে, ইসলাম ধর্ম ছেড়ে আরেক ধর্মে চলে যেত, আর এই জমানায় ইসলামটা ছেড়ে দিয়েছে, ইসলাম ছেড়ে দিয়ে অন্য নতুন কোন ধর্মে সে যায় নাই, অন্য কোন ধর্মের মধ্যেও নাই, ইসলামকে সে মন থেকে বিশ্বাস করা সন্দেহ করে। ইসলাম এমন এক জিনিস, এটা মানলে পুরোটা মানবেন, মানলে কি করতে হবে? পুরোটা মানতে হবে। আপনি যদি বলেন আমি কোরআন শরীফের সব মানি, শুধু একটা আয়াত শুধু আমার বিশ্বাস হয় না, ইমান থাকবে আপনার? থাকবে না। পানির টাঙ্কির মতো, যে না চতুর্দিকে ঠিক আছে, শুধু একটা ক্ষুদ্র ছিদ্র সমস্যা কি থাক না, এটা তো এটা তো সকাল হতে তো পানি সব পড়ে যাবে এখান থেকে, ইমান সব বাইর হয়ে যাবে এদিক থেকে। এই জন্য ইসলামকে মানলে পরিপূর্ণ মানতে হবে। এখন এই যে সংশয়বাদী একটা বড় দল তৈরি হয়েছে মুসলমানদের মধ্যে, কেন হয়েছে এটা জানেন? ব্রিটিশ শিক্ষার কারণে। খুব ঠান্ডা মাথায় কথা বুঝবেন। আমাদের যেই সিলেবাস, এই সিলেবাস যারা পড়ে আধুনিক স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে, দুই রকম লোক, শতকরা নব্বই পঁচানব্বই নিরানব্বই জন ছেলে এই সিলেবাসটা পড়ে কেরিয়ার গঠন করার জন্য, চাকরির জন্য, পেটের ধান্দার জন্য। কথা ঠিক কিনা? এখানে সিলেবাসের মধ্যে কি দার্শনিকতা আছে এটা তারা তো বোঝার দরকার নেই, কিন্তু আরেকটা অংশ এই সিলেবাসকে বুঝে বুঝে পড়ে এবং সে সচেতন ভাবে সে নাস্তিক হচ্ছে, কিন্তু এটা পড়ে। এই সিলেবাস পড়ে কিছু লোক সচেতন নাস্তিক হচ্ছে, আরেক শ্রেণীর লোক।